দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছে কংগ্রেস। পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের ডাকে রবিবার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মশালদহ গ্রাম পঞ্চায়েতের কোরিয়ালিতে অনুষ্ঠিত হল যুব সম্মেলন। ভোট চোর, গদ্দি চোর ও চাকরি চোর বাংলা ছোড়, এই স্লোগানকে সামনে রেখে মঞ্চ থেকে বিজেপি ও তৃণমূলকে তোপ দাগলেন কংগ্রেস নেতৃত্বরা। উপস্থিত ছিলেন জেলা সম্পাদক ঈশা খান চৌধুরী ও পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি মুস্তাক আলম এবং রাজ্য যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী, জেলার পরিষদ সদস্য আমিনুল হক সহ আরও অন্য নেতৃত্বরা। ঈশা খান বলেন, এসআইআর এর নামে বিজেপি মানুষকে ভয় দেখাচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করছে। হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আসন্ন বিধানসভা নির্বাচনে আবার ক্ষমতায় আসতে চাইছে বিজেপি। মানুষ বিজেপির চালাকি ধরে ফেলেছে। অপরদিকে বিজেপির ভোট চুরির সমস্ত তথ্য ফাঁস করে দিয়েছেন রাহুল গান্ধী। আর রাজ্যে তৃণমূল ভাতা দিয়ে মানুষকে ভুলিয়ে রাখতে চাইছেন। তৃণমূল ও বিজেপির সেটিং মানুষ ধরে ফেলেছে। অপরদিকে প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি মুস্তাক আলম বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। তৃণমূলের নেতা মন্ত্রী দ্বারা থানা পরিচালিত হচ্ছে। আজ মানুষ দিশেহারা হয়ে পড়েছে। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। দিনের পর দিন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্য সরকার মদের দোকানে লাইসেন্স দিতে ব্যস্ত। মানুষের কাছে এখন কংগ্রেসই ভরসা।
যুবক যুবতীকে আজকে রাস্তায় পথে বসিয়েছে, আর ওইদিকে মোদি এবং তার কোম্পানি আজকে ভারতবর্ষকে শাসন করছে। তিনি কি করে? ভোট চুরি করে। সেটা আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজি দেখিয়ে দিয়েছেন। আজকে এসআইআর এর নামে একটা সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে, আর যা দুধেল গাই, এই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন? দুধেল গাই, আমরা দুধেল গাই কার কাছে? আর দুধেল গায়েরা আমরা কখন বুঝবো এই বাদিয়া সম্প্রদায় যারা শেরশাবাদী সম্প্রদায়, তাদেরকে ওবিসি এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে নামিয়ে দেওয়া হয়েছে কে? এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ষড়যন্ত্র করে বাদিয়া শেরশাবাদীয় সম্প্রদায়, পিছিয়ে পড়া সম্প্রদায়, তাদেরকে নিচে থেকে আরো নিচে নামিয়ে দেওয়া হয়েছে। আর আমরা দুধের গাই এই মমতা ব্যানার্জিকে আমরা সমর্থন করছি। আমরা কোথায় যাব? মমতা ব্যানার্জিকে সমর্থন করা নয়, আপনার ছেলের ভবিষ্যৎ নষ্ট করা। আজকে আপনার ছেলেটা চাকরি পেত, আজকে।
যে সেবা প্রতি সেবা আমাদের দেশে, আমাদের বাংলাতে মারা গেছে, শেষ হয়ে গেছে, আর নেই। যে সেবাটা শিখিয়েছেন আমাদের মহাত্মা গান্ধী, যে সেবাটা প্র্যাকটিস করতেন বরকত গনি খান সাহেব বা দাসমুন্সি সাহেব, ওই সেবাটা আমাদের না কেন্দ্র সরকারে আছে না রাজ্য সরকারের আছে।
আজকে কেন্দ্র সরকারের মেন কাজ আমাদের দেশে, সেটা কিসের কাজ? তার কাজ হচ্ছে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের পরিবার যে আছে, ভাই ভাইদের পরিবার। কারণ এই দেশকে স্বাধীন আপনার আপনার ভোট নিবার জন্য, শুধু আপনার ভোটকে চুরি করার জন্য, সেটাও ছিল এনআরসি। আবার তৃণমূল আসবে আপনার ভোট চুরি করার জন্য। দিবেন না, সস্তা করে দিবেন না আপনার ভোট। ভবিষ্যতের জন্য ভাববেন আপনারা। আমি আবারও বলছি, মালদার লোক যে আজকে ভাববে, বাংলা কালকে ভাববে। আপনারা, আমি চাই কি আপনারা ভাবুন যে এই সরকার, এই দুর্নীতি সরকার যে আছে বাংলা, একে যে বরকত গনি খান সাহেব বলতেন, গঙ্গাকে ফেলে দাও, মুছিয়ে দাও, সময় এসে গেছে বন্ধুগণ। এটা আমার অনুরোধ আপনার কাছে, আপনারা সবাই শান্ত থাকুন, সুস্থ থাকুন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.